Hello guys, welcome back to my channel Bong girl Piyali. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে সেরকম 26 ডিসেম্বর, আমরা picnic খামো। তো এদিকে আমি তাড়াতাড়ি ঘুমতে উঠে আছি, অক্ষণ বাজে 5:30। এত তাড়াতাড়ি আমি কোনো সময় ঘুমোতে উঠি না। যাই হোক, আজকে উঠছি। মানে এত সকালে যে এত ঠান্ডা পড়ে আমি জানতাম না। দেখো জাস্ট তোমরা চারিদিকে কি কুয়াশা, আর ভিউটাও খুব সুন্দর লাগতাছে এখানের। তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হইব, যেহেতু শেষ পর্যন্ত দেখতেই লাগবে তোমরা, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, ম্যাগি সিদ্ধ করতেছি। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাইতেছি। আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কইও। এখানে সামনে আমার একটা বন্ধু আর বান্ধবী। আপনি হাতা নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আমি রানবো বলে।
ওকে।
আরে আমি তো গাছ তোলা দিছি না, আমি ফুল চার্জ রাখতে তো মোবাইল ব্লাস্ট মারলে সারা রাস্তা চার্জ দিতে। তাই কিন্তু vlogger এমন vlog.
হাইয়েস্টলি 1 ঘন্টা ধরে আমরা বয়ে রয়েছি।
ওই ব্যাগ বিশ্ব, আমার ব্যাগটা মনে করে লইও।
এটা কেউ হাতে নেবার মানুষ নাই। এটা কি করস? কোন সময় আইব? এইসব জঙ্গলি কই থেকে আয়?
আমরা এখানে গাড়ির লেগে আটকে রয়েছি। এই আমরা ক্যাশিয়ার, এই আমরা ম্যানেজার, চুল ফালেন না ক্যাশিয়ার, আমরা চুল ফালেন ক্যাশিয়ার। এই যে কিছু বাদেমা বুলা, তারা ব্র্যান্ড ছাড়া হয় না। আর এদিকে আছে আমরা কিছু মানে মান্যগণ্য জঘন্য ব্যক্তি, জঘন্য ব্যক্তি। আর এই যে আমরা লেজেন্ডারি বাস।
তো গাইজ, আমরা গাড়ি খারাপ হয়ে গেছে গা, ওখানে দুইটা গাড়ি আইব, এরপরে যামু। এনে জুতা এক্সচেঞ্জ চলতেছে, জুতা এক্সচেঞ্জ চলতেছে। উনি কথা বলছেন।
ভাই, চুপচাপ আগে গিয়া বসে জায়গা, এরপরে
ওটা ভিডিও।
মিনি vlog বানা।
না, না, বড় vlog. আঙ্কেল। আমরা আঙ্কেল লগে মিশে গেছি গা, না গো?
আঙ্কেল, আমরা আমার চিনা পরিচিত।
হ্যাঁ। তো ফাইনালি আমরা আইছি।
জায়গাটা কি সুন্দর রে।
তো এত এত পরিশ্রম হইতাছে, মানে কিতা কইতাম, মাথা ওটা ঘুরাইতাছে।
বাক্কা ভিতরে মেইন রোড থেকে।
আর অখন বাজে 1:30টা। কোন সময় এখন আমরা কিচ্ছু হইছে না, দেখো জাস্ট গাড়ি আয়া নামছে। অখন আমরা টিফিন মেবি বানাইতে লাগবো, তারপরে রান্না বান্না কেমনে কি হইবো কিচ্ছু জানি না। তো সব দেখবা, দেখতে থাকো।
Mini vlog. তোর লাগি ওই আমি বাদ লইছিলাম, ওই যে তুই নাইলে লইতাম না।
আর ওই তো আমরা অখন খাওয়া টাওয়া শেষ, অখন আমরা বইয়া রেস্ট করতেছি। বাকিরা খাইতেছে, খাইয়া সারলে পরে আমরা যাবো।